আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, যুদ্ধকালীন পরিস্থিতিতে সাধারণ মানুষ ও গুরুত্বপূর্ণ জাতীয় সম্পদ রক্ষার ক্ষেত্রে অসামরিক প্রশাসনের প্রস্তুতি খতিয়ে দেখতে আগামীকাল দেশ জুড়ে মক ড্রিলের আয়োজন করা হচ্ছে। এ রাজ্যে ওয়াকফ আইন নিয়ে আর কোনো আন্দোলন নয় বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পষ্ট জানিয়েছেন। আন্দোলন যদি করতে হয় তাহলে দিল্লিতে গিয়ে করতে হবে। 2010 সালের পর রাজ্যের তৈরি ওবিসি সংরক্ষণের তালিকা কলকাতা হাইকোর্ট খারিজ করে দিলেও রাজ্য সরকার সেই নির্দেশ পালন না করায় সমীক্ষা পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলল উচ্চ ন্যায়ালয়। এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল আগামীকাল প্রকাশিত হচ্ছে। কলকাতা হাইকোর্ট শহরের সমস্ত রুফটপ রেস্তোরাঁ ভাঙার ওপর স্থগিতাদেশ জারি করেছে। আসছে বিস্তারিত খবরে। যুদ্ধকালীন পরিস্থিতিতে সাধারণ মানুষ ও গুরুত্বপূর্ণ জাতীয় সম্পদ রক্ষার ক্ষেত্রে অসামরিক প্রশাসনের প্রস্তুতি খতিয়ে দেখতে আগামীকাল দেশ জুড়ে মক ড্রিলের আয়োজন করা হচ্ছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের নির্দেশে সারা দেশে 259টি স্থানে মহড়ার আয়োজন করা হবে। এ রাজ্যে কলকাতা সহ 31টি জায়গায় মহড়া দেওয়া হবে বলে সরকারি সূত্রে জানা গেছে। স্বরাষ্ট্রমন্ত্রক যে যে বিষয়ে মহড়া দিতে বলেছে তার মধ্যে অন্যতম বিমান হামলার সতর্কতা, সাইরেন ব্যবস্থাকে সক্রিয় করা, নাগরিকদের সুরক্ষার স্বার্থে সাধারণ মানুষ বিশেষত পড়ুয়াদের ভূমিকা কী হবে, হঠাৎ ব্ল্যাকআউট হলে কী কী করণীয় এবং জরুরি পরিস্থিতিতে কিভাবে দ্রুত উদ্ধার কাজ চালানো হবে ইত্যাদি। মক ড্রিলের প্রস্তুতি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন রাজ্যের প্রতিনিধিদের সঙ্গে আজ বৈঠক করেন। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, বিপর্যয় মোকাবিলার দপ্তরের সচিব Rajesh Sinha, DG civil defence Jagmohan প্রমুখ ওই বৈঠকে উপস্থিত ছিলেন। একটি প্রতিবেদন।
সীমান্ত ঘেরা রাজ্য বাংলা, তাই যুদ্ধ হলে যে কোনো সময় বড়সড় আঘাত নামতে পারে এ রাজ্যের ওপর। তাই দ্রুত রাজ্য সরকারকে সম্ভাব্য আপৎকালীন পরিস্থিতির জন্য সমস্ত রকমের প্রস্তুতি সেরে রাখতে বলেছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের ডাকা বৈঠকে রাজ্যের প্রতিনিধিদের সপ্তাহ খানেকের মধ্যে যাবতীয় প্রস্তুতি সেরে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। যেখানে ত্রুটি বিচ্যুতি রয়েছে তা দ্রুত সংশোধন করে নেওয়ার কথাও বলা হয়েছে। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, এই মক ড্রিলের সঙ্গে সরাসরি সাধারণ মানুষের কোনো যোগ নেই, বরং এর সঙ্গে অনেক বেশি জড়িত প্রশাসনিক ব্যবস্থাপনা, বিভিন্ন জরুরি পরিষেবা ও পরিকাঠামো যেমন অ্যাম্বুলেন্স, অগ্নি নির্বাপন, উদ্ধার কাজ, হাসপাতালের বেড ইত্যাদি প্রস্তুতি ঝালিয়ে নেওয়ার জন্যেই এই ব্যবস্থা। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রাজ্যের 17টি জেলাকে অতি স্পর্শকাতর বলে চিহ্নিত করা হয়েছে। তবে কোথায় কোথায় মক ড্রিল করা হবে তা নির্ভর করছে রাজ্য সরকারের উপর, কারণ যে কোনো ঘটনা ঘটলে উদ্ধার কাজ করতে হবে স্থানীয় প্রশাসনকেই। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দ্রুত প্রত্যেকটি জেলা ধরে কন্ট্রোল রুম তৈরি করার কথা বলা হয়েছে, যেগুলি সকাল থেকে রাত 24 ঘন্টা চালু থাকবে। যেহেতু বর্ষার কথা মাথায় রেখে কয়েক মাস আগে থেকেই রাজ্যে এ ধরনের কন্ট্রোল রুম চালু করা যায়, আপাতত সেগুলি যুদ্ধ ও উদ্ধার কাজে ব্যবহার করার কথাই বলা হয়েছে। নবান্ন সূত্রে খবর, আপাতত রাজ্যের হাতে রয়েছে 7 দিন, যেখানে পরিকাঠামোগত খামতি থেকে শুরু করে প্রয়োজনীয় যন্ত্রপাতি সমস্তই জোগাড় করতে হবে রাজ্যকে। সেটাই আদতে হবে মক ড্রিল, যুদ্ধের সময় সাধারণ মানুষের জীবন রক্ষার পদ্ধতি। রীনা ভট্টাচার্য সাহার সঙ্গে অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
সাম্প্রতিক পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলা এবং আঞ্চলিক উত্তেজনার প্রেক্ষিতে নিউ জলপাইগুড়ি রেল স্টেশন জুড়ে নিরাপত্তা জোরদার করেছে রেলওয়ে প্রোটেকশন ফোর্স আরপিএফ। স্টেশনে চলেছে 24 ঘন্টার টহল, নিয়মিত প্ল্যাটফর্ম ও ট্র্যাক পরিদর্শন, মোতায়েন করা হয়েছে ডগ স্কোয়াড ও বোমা শনাক্তকারী ইউনিট। এদিকে কাশ্মীরে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহতদের মধ্যে পশ্চিমবঙ্গের দুই বাসিন্দার পরিবারের হাতে রাজ্যের তরফে আজ আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়। পুরমন্ত্রী ফিরহাদ হাকিম বেহালায় সমীর গুহর বাড়িতে গিয়ে তার পরিবারের হাতে এককালীন 10 লক্ষ টাকা তুলে দেন। অন্যদিকে ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী অরূপ বিশ্বাস বৈষ্ণবঘাটা লেনে বিতান অধিকারীর বাড়িতে গিয়ে তার পরিবারের হাতে আর্থিক সহায়তা প্রদান করেন। এছাড়া বিতানের বাবার নামে পেনশন ফান্ডের ব্যবস্থা করা এবং মায়ের নামে স্বাস্থ্যসাথী কার্ডও তুলে দেন তিনি। উল্লেখ্য, পেহেলগাঁও জঙ্গি হামলায় পশ্চিমবঙ্গের 3 বাসিন্দা প্রাণ হারান। কাশ্মীরে জঙ্গি হামলার পর 2 সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও কোনো পদক্ষেপ নেওয়া হলো না কেন, সমাজ মাধ্যমে এই প্রশ্ন তুলেছে তৃণমূল কংগ্রেস। ঘটনার 14 দিন পর আজ তৃণমূলের তরফে 14 দফা প্রশ্ন তোলা হয়। তদন্তের অগ্রগতি কি, কেন কোনো জঙ্গি ধরা পড়ল না কেন, কেন প্রধানমন্ত্রী বিহারে নির্বাচনী প্রচারকে এই সময় অগ্রাধিকার দিচ্ছেন, এই সমস্ত প্রশ্ন তোলা হয়। এ রাজ্যে ওয়াকফ আইন নিয়ে আর কোনো আন্দোলন নয় বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পষ্ট জানিয়েছেন। তিনি আজ মুর্শিদাবাদের সুতির ছাবঘাটি কেডি বিদ্যালয় মাঠের সভামঞ্চ থেকে বলেন, যাদের আন্দোলন করা দরকার তারা দিল্লিতে কেন্দ্রের কাছে যান। তৃণমূল কংগ্রেস এনআরসি নিয়ে আন্দোলন করেছে, ওয়াকফ নিয়েও তারাই লড়বে বলে জানিয়ে দেন মুখ্যমন্ত্রী। রাজ্যের মানুষকে বিজেপি সহ কোনো রাজনৈতিক দল বা মৌলবাদীদের কথা শুনে প্ররোচিত না হওয়ারও আবেদন জানিয়েছেন তিনি।
বিজেপির কথা শুনে বা আর কোন ধর্মীয় সংগঠনের মৌলবাদীদের কথা শুনে কোনো প্ররোচিত হবেন না, কোনো ভাগাভাগি করবেন না। আমি আমার চোখের সামনে কোনো দাঙ্গা দেখতে চাই না। আমি দাঙ্গার বিরুদ্ধে। মানুষ দাঙ্গা করে না, দাঙ্গাকারীদের বাইরে থেকে পরিকল্পনা করে নিয়ে আসা হয়, আর তখন আপনারা প্ররোচনায় পা দিয়ে দেন কেউ কেউ। প্লিজ দয়া করে দেবেন না।
এদিকে বিজেপি তাদের বিরুদ্ধে দাঙ্গায় প্ররোচনা দেওয়ার অভিযোগ খারিজ করে দিয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ রাজ্য মানবাধিকার কমিশন দপ্তরের সামনে এক ধর্ণা অবস্থানে বলেন, তাদের দল কোনোভাবেই দাঙ্গা হিংসায় জড়িত নয় বা ছিল না।
আপনি ওখানে ভাষণে বলেছেন বিজেপি দাঙ্গা করে, বিজেপি দাঙ্গা করতে গেছিল, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের সঙ্গে এই পরিবারগুলোর কি সম্পর্ক আছে? মোথাবাড়িতে লাইভ করছে, বলছে পুলিশ তো আমাদের, মানে মমতার পুলিশ, এরা গুলি করবে না। ধুলিয়ানের চেয়ারম্যান তৃণমূলের দাঙ্গা ছিল, তাহলে দাঙ্গাবাজ কারা?
মুর্শিদাবাদে স্থায়ীভাবে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনেরও দাবি জানান বিরোধী দলনেতা। মুর্শিদাবাদ সফরে মুখ্যমন্ত্রী আজ সুতিতে এক পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দেন। তার আগে শামশেরগঞ্জ ব্লক অফিসে ওয়াকফ আইনে হিংসার জেরে ক্ষতিগ্রস্তদের হাতে আর্থিক সাহায্য বাবদ চেক তুলে দেন। আমাদের জেলার সংবাদদাতা জানাচ্ছেন,
দুপুর 12টার পরে মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদের শামশেরগঞ্জ বিডিও অফিসে পৌঁছন। সঙ্গে ছিলেন মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজি ও জেলা প্রশাসনের কর্তারা। পথের দুপাশের উৎসুক জনতা মুখ্যমন্ত্রীকে স্বাগত জানান। বিডিও অফিসে ধুলিয়ান, রানীপুর, লক্ষ্মীপুর প্রভৃতি এলাকার 28টি পরিবারের হাতে ক্ষতিপূরণের চেক তুলে দেন তিনি। এরপরেই সড়কপথে সুতির ছাবঘাটি কেডি বিদ্যালয়ের মাঠের সভায় পৌঁছন। সেখানে প্রায় 700 কোটি টাকার একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন, যার মধ্যে বড়োয়ায় 11 কোটি টাকার পানীয় জল, সাগরদিঘির গৌরীপুর ও ধুলিয়ানে বিড়ি শ্রমিক হাসপাতাল, বহরমপুর ভগবানগোলা পিচ রাস্তা, লালগোলা রঘুনাথগঞ্জ পিচ রাস্তা, ইসলামপুর কাতলামারি পিচ রাস্তা সহ জলঙ্গিতে দুটি বক্স সেতু উল্লেখযোগ্য। একই সাথে বহরমপুরের ছোট ভৈরব নদীর ওপরে সেতু ছাড়াও 175টি সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হবে বলে মুখ্যমন্ত্রী সভা থেকে ঘোষণা করেন। বহরমপুর শহরের উপকণ্ঠে কাশিমবাজারে বিদ্যুতের সাবস্টেশন, ভাগীরথী নদীর পাড় বাঁধাতেও টাকা বরাদ্দ করেন তিনি। সুতি, ধুলিয়ান, ফারাক্কা, শামশেরগঞ্জ নিয়ে নতুন মহকুমার ঘোষণাও ওই মঞ্চ থেকে করেন মুখ্যমন্ত্রী। ফারাক্কা, শামশেরগঞ্জ, লালগোলায় গঙ্গা পদ্মা ভাঙন প্রতিরোধে রাজ্যের তরফে আরও 175 কোটি টাকা বরাদ্দও করেন। মঞ্চ থেকেই তেহট্টের শহীদ জওয়ান ঝন্টু আলীর স্ত্রীকে হোমগার্ডের চাকরি ও সুতির কাশিমনগরে নিহত ইজাজ আহমেদের স্ত্রীকেও স্থানীয় স্তরের চাকরিতে নিয়োগ করার নির্দেশ দেন। জেলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা ও সম্প্রীতির পরিবেশ বজায় রাখতে অনুরোধ করেন। ভিন রাজ্যে পরিযায়ীদের নির্যাতন নিয়েও উদ্বেগ প্রকাশ করেন। জগন্নাথ মন্দিরের কাঠ চুরি বিতর্কের সমালোচনাও করেন। এরপরে তিনি সভাস্থল ছাড়েন। আজ বহরমপুর সার্কিট হাউসে তিনি রাত্রিবাস করছেন। মুর্শিদাবাদ থেকে মামুন ফারুক, আকাশবাণী সংবাদ।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। 2010 সালের পর রাজ্যের তৈরি অন্যান্য অনগ্রসর শ্রেণী ওবিসি সংরক্ষণের তালিকা খারিজ করে হাইকোর্ট নতুন করে সমীক্ষা করার নির্দেশ দিলেও রাজ্য সরকার সেই নির্দেশ পালন না করায় সমীক্ষা পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলেছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চের প্রশ্ন, যে 113টি ওবিসি সম্প্রদায়কে হাইকোর্ট বাতিল করেছিল, সেই সম্প্রদায়গুলি থেকেই কেন আবেদন গ্রহণ করেছে রাজ্য ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন? তাদের আরও প্রশ্ন, কমিশন কেন নিজে কোনো বিজ্ঞপ্তি জারি করেনি? আদালতের বক্তব্য, যারা নিজেদের ওবিসি বলে দাবি করেন এমন সম্প্রদায়কে কেন সুযোগ দেওয়া হচ্ছে না? কেনই বা ওই সমীক্ষা সম্পর্কে কেউ জানতে পারছেন না? আদালত নির্দেশ দিয়েছে অবিলম্বে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি বহুল প্রচারিত সংবাদ মাধ্যমে প্রকাশ করতে হবে, যার ভিত্তিতে সমীক্ষার জন্য নতুন নতুন সম্প্রদায় থেকে কমিশন আবেদন গ্রহণ করতে পারে। পাশাপাশি বিডিওদের স্থানীয় পঞ্চায়েতকে ওয়াকিবহাল করার ব্যাপারেও নির্দেশ দিতে হবে। কলকাতা হাইকোর্ট শহরের সমস্ত রুফটপ রেস্তোরাঁ ভাঙার ওপর স্থগিতাদেশ জারি করেছে। ন্যাশনাল রেস্টুরেন্ট অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার দায়ের করা মামলায় বিচারপতি গৌরাঙ্গ কান্তের বেঞ্চ যাবতীয় ভাঙার নির্দেশ 2 সপ্তাহের জন্য স্থগিত করে দিয়েছেন। তবে ওইসব রুফটপ রেস্তোরাঁ আগামী 2 সপ্তাহ বন্ধ রাখতে হবে বলেও হাইকোর্ট নির্দেশ দিয়েছে। এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল আগামীকাল প্রকাশিত হবে। দুপুর 2টো থেকে পরীক্ষার্থীরা অনলাইনে ফলাফল জানতে পারবেন। বৃহস্পতিবার 8ই মে সকাল 10টা থেকে সংসদের 4টি জোনের 55টি ডিস্ট্রিবিউশন কেন্দ্র থেকে মার্কশিট ও শংসাপত্র স্কুলগুলিকে দেওয়া হবে। এবারে স্পটলাইটের বিষয় ওয়েবস, এতে অংশ নিয়েছেন অ্যানিমেট জোনের কো ফাউন্ডার শুভ্র চক্রবর্তী, কথা বলেছেন কল্যাণ লাহা। 3টি পর্বে বিভক্ত আলোচনার প্রথম পর্ব শুনবেন আজ রাত 8:30টায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং আকাশবাণী সংবাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। যুদ্ধকালীন পরিস্থিতিতে সাধারণ মানুষ ও গুরুত্বপূর্ণ জাতীয় সম্পদ রক্ষার ক্ষেত্রে অসামরিক প্রশাসনের প্রস্তুতি খতিয়ে দেখতে আগামীকাল দেশ জুড়ে মকড্রিলের আয়োজন করা হচ্ছে। এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল আগামীকাল প্রকাশিত হবে। স্থানীয় সংবাদ শেষ হলো, পরের খবর 8:10-এ।